রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছি হিন্দু ধর্মে প্রত্যেকটি বিবাহিত মহিলাদের জন্য আমরা সিঁদুর পরি, তবে সিঁদুর পরা এবং রাখার কিছু নিয়ম আছে বাস্তু অনুসারে, সেটি জেনে নেব। আসুন জেনে নেওয়া যাক, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমাদের সনাতন ধর্মে বিবাহিত মহিলাদের ষোলো সিঙ্গারের মধ্যে সিঁদুর সবার আগে আসে। সিঁদুর, কাজল, বিন্দি অর্থাৎ টিপ আমরা পরি, অলংকার, এগুলো ষোলো সিঙ্গারের মধ্যে পড়ে। তার মধ্যে সিঁদুর সবার আগে আসে এবং সিঁদুর সবথেকে পবিত্র। বিবাহিত মহিলাদের প্রতীকই হলো সিঁদুর। স্বামীর মঙ্গলের জন্য আমরা সিঁদুর পরি। এছাড়া সিঁদুর আরও অনেক গুণ রয়েছে। সিঁদুর আকর্ষণ ক্ষমতা কিন্তু রয়েছে অনেক বেশি। সিঁদুর নেতিবাচক শক্তিকে ইতিবাচক শক্তি ধ্বংস করে পজিটিভিটি আনে। সিঁদুর হলো মঙ্গলের প্রতীক, তাই প্রতিটি বিবাহিত মহিলাদের সিঁদুর পরা উচিত স্বামীর মঙ্গলের জন্য, সংসারের উন্নতির জন্য। আজকের পর্ব যে বিষয়টি জানবো সেটি হলো সিঁদুরকে আমরা কিভাবে রাখবো। বিয়ের সময়ে বিশেষ করে বাঙালিদের কথা বলি, মেয়েদের হাতে একটি সিঁদুরদানি থাকে, যাকে আমরা গাছ কৌটো বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এটি কিন্তু সিঁদুর থাকে। বিয়ের কয়েক মাসের মধ্যে সেই সিঁদুর কৌটোতে সিঁদুর থাকে, তারপরে কোথাও যেন হারিয়ে যায়, হয়তো আলমারি এক কোণে সেটি পড়ে থাকে। আমাদের বাড়িতে বিয়ের পরে যে গাছ কৌটো আপনাদের হাতে বিয়ের সময় ব্যবহার করেছেন সেটিকে সঠিকভাবে রাখতে হবে। সেটিকে রাখতে হবে ঠাকুরের স্থানে এবং সম্পূর্ণভাবে সেখানে সিঁদুর ভর্তি করে রাখতে হবে। এটি বাস্তু অনুসারে বিয়ের সময় যে সিঁদুরদানি আমরা ব্যবহার করি সেটি সঠিকভাবে রাখার নিয়ম। আর আপনাদের কাছে যদি সেটি না থাকে, বর্তমানে সেটি হারিয়ে যায় বা অন্য কোথাও রেখেছেন খুঁজে পাচ্ছেন না, তাহলে কিছু করার নেই। কিন্তু যাদের কাছে রয়েছে এবং যাদের সদ্য বিয়ে হয়েছে তারা কিন্তু এই গাছ কৌটোটিকে সঠিকভাবে রেখে দেবেন, সযত্নে রাখবেন এবং ঠাকুরের স্থানে সম্পূর্ণভাবে সিঁদুর ব্যবহার করে ভর্তি করে সেটিকে রাখবেন। আপনারা যদি এটি ব্যবহার করতে চান ব্যবহারও করবেন, কিন্তু এটিকে এদিকে ওদিকে রেখে দেবেন না।
আরও একটি বিষয় বাস্তু অনুসারে, সেটি হলো সিঁদুর কৌটো বিবাহিত মহিলাদের কখনো খালি রাখতে নেই। সিঁদুর কৌটো সব সময় ভর্তি করে রাখবেন। এছাড়াও অনেকেই করেন, সেটি আজকের পর থেকে আপনারা বন্ধ করুন। বিশেষ করে মহিলাদের বলছি, যারা কখনো করেন না তারা জেনে নিন, কখনো চেয়ে সিঁদুর পরবেন না। আপনি হয়তো কোথাও বেড়াতে গেছেন আর সিঁদুর কৌটো আনেননি কোনোভাবে, তখন আপনি আরেকজন থেকে সিঁদুর চেয়ে পরলেন, এটা কিন্তু করা উচিত নয়। বাস্তু অনুসারে আপনারা নিজেদের সিঁদুর কৌটো থেকে আপনি সিঁদুর পরবেন এবং কখনো অন্য দেওয়া টাকাতে সিঁদুর কিনবেন না। আপনি যদি উপার্জন করেন তবে নিজের পয়সায় সিঁদুর কিনুন এবং স্বামীর উপার্জনে অর্থ থেকে সিঁদুর কিনবেন, এই বিষয়টি মাথায় রাখুন। বাস্তু অনুসারে আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো স্নান করার পরে সদ্য সিঁদুর পরতে নেই, অর্থাৎ ভেজা চুলে সিঁদুর পরবেন না। চুল একটু শুকিয়ে গেলে তারপরে সিঁদুর পরুন। আশা করি আজকের বিষয়টি আপনাদের ভালো লেগেছে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।